লিচু এখানে তো দেখছি লিচুর প্রচুর গাছ রয়েছে, কি ভ্যারাইটি আছে?
এগুলো বোম্বার লিচু আছে, হ্যাঁ এইগুলো আছে, ওইখানটা আছে, এখানে আছে, ওইগুলো আছে।
বোম্বাই লিচু। বাহ। হুম।
যেহেতু কালো প্যাকেটে আছে, কালো প্যাকেটগুলো ওগুলো আছে সত্তর টাকা ষাট টাকা এরকম সাইজ অনুযায়ী।
দামগুলো কেমন রাখছেন? হুম।
আর এগুলো আছে আশি টাকা একশো টাকা, এইগুলো এগুলো বোম্বাই লিচু।
আশি একশো টাকা। বাহ। আচ্ছা, এখানে কাঁঠালের গাছ রয়েছে, কাঁঠালের কি ভ্যারাইটি রয়েছে এগুলো?
একশো টাকার ভিতরে রাখা আছে আমাদের এখানে।
হুম।
এগুলো পিঙ্ক কাঁঠাল বলে, বারো মাসি কাঁঠাল যেটাকে বলে।
পিঙ্ক কাঁঠাল। দামগুলো কেমন রাখছেন?
আর লাল কাঁঠাল একশো টাকা আছে, দেড়শো টাকার মধ্যে আছে, এক থেকে দেড়শোর মধ্যে আছে পিঙ্ক কাঁঠাল।
এক এক থেকে দেড়শো। বাহ।
লিচু আছে এখানে।
হুম।
তারপর এখানে কামরাঙা আছে, ওইদিকেও কামরাঙা, ফলালা কামরাঙা আছে, তুলে ধরো ওই দিকটা দেখো।
আচ্ছা, আর জামরুলের কি ভ্যারাইটি আছে?
এই যে এই দেখো আমড়াগুলোতে আছে।
কি জামরুল রয়েছে এগুলো?
জামরুল পেছনের দিকে লাল যে ভ্যারাইটি, নামটা আমি অতটা ঠিক বলতে পারবো না, পেছনে যাই হোক আমি অতটা নাম জানি না, যেহেতু আমার জন্মই তো দেড় বছর মতো বলা যেতে পারে নার্সারি জগতে, ঠিক আছে।
রেড মিসাইল। হুম। মানে নার্সারি বয়স। আচ্ছা।
এই যে কদম গাছ,
মেহগনি।
না মেহগনি গাছগুলো আমরা লাগিয়েছি, ওইদিকে লাগানো আছে সব।
হুম।
এইগুলো কিন্তু গিফটে দেওয়ার জন্য। এবছর এইগুলো দিচ্ছি না, এবছর এটা সামনের বছর দেবো প্যাকেট বড় করে।
গিফট আছে। হুম। সামনে। আচ্ছা,
আর এবছর যেগুলো দিচ্ছি বড় গাছ, হ্যাঁ বড় গাছ যেসবগুলো সেগুলো।
বড় গাছ। আর কলকাতা পাতি তো এগুলো?
এই যে গত বছর যে নারকেল গাছ নিয়েছিলাম, এটা আনা ছিল সাতশো আটশো বারোশোর মধ্যে, এই গাছগুলো লাগানো আছে।
হুম। হুম। গত বছরের গাছ।
হ্যাঁ এই গাছেরই গাছ ওখানকার, আমি নিজেই কিনে নিয়ে।
আর আচ্ছা, কলকাতা পাতির দাম কেমন রাখছেন? এই যে।
কলকাতা বাটিটা চল্লিশ টাকার ভিতর দেওয়া যাবে, এগুলো বড় বস্তা প্যাকেটে চল্লিশ টাকা করে সব, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা। বাহ।
এই যে মিয়াজাকি আম গাছের এটা, না সরি মিয়াজাকি না, এটা কাটিমোনা আম।
হুম। কাটিমন, কাটিমন।
কালকে এখান থেকে বড় গাছ ছিল, দুটো তুলে নিয়ে গেছি, পাকার মতো রং এসে গেছিলো, ওইটা এখনও দুটো আছে।
হুম। হুম।
এই যে লেবু গাছ আছে, লেবু গাছের এই একই প্রজাতি টবে দেওয়া আছে বলে এগুলো এই সাইজ এসছে।
হুম।
আমি দেখলাম যে টেস্ট করে, কিন্তু ওইদিকে ভেতরে প্রচুর লেবু গাছগুলো আছে, এর থেকে একটু বড়, কিছুটা ফল এসছে, কিছুটা ফল আসেনি।
হুম।
পেয়ারা গাছ, হ্যাঁ
এখানে আনারের কি ভ্যারাইটি রয়েছে? আনারের কি ভ্যারাইটি রয়েছে এগুলো?
এই যে এইটা আছে আমাদের এই সে মহারাষ্ট্রের যে বেদানা, এইটা ভাগোয়া বেদানা, যেটা বড় বড় সাইজে যেটা।
হুম। বাগোয়া।
হ্যাঁ এটা মাটিতে একটা লাগিয়েছিলাম, ওখানে সামনে আছে দেখালাম, যেটা মাটিতে লাগানোর জন্য দেখলাম প্রচুর বড় হলো, কিন্তু এই গাছটা বড় হয়নি।
হুম। হুম। হুম।
আবার আমার এখান থেকে নিয়ে গেছে মুর্শিদাবাদ একটা ছেলে, পঁচিশটা গাছ নিয়ে গেছিলো, প্রশান্ত নাম।
হুম। হুম। হুম।
ও ছেলেটা রিপোর্ট দিল যে আমার এখানে গাছ চার ফুট পাঁচ ফুট গাছ হয়ে গেছে এবং খুব ভালো হয়েছে, মাটিতে লাগিয়ে দিয়েছে।
হুম।
তা আমি এবছর এটা ওটা জানার পরে মনে হ্যাঁ এটা হ্যাঁ সুন্দর লাল, একদম টকটকে লাল আসবে।
হুম। কালারটাও কি ভালো আসছে এর ভেতরটা?
হ্যাঁ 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 এটা এটারই না না নিজের মাদার গাছ না, আমি এইটা নিয়ে ওখানে মাদারটাকে লাগিয়েছি, এই গাছেরই গাছ, কিন্তু এগুলো অতটা বড় হয়নি, ওইটা বড় হয়ে গেছে।
ওই আপনার গাছেরই তৈরি এগুলো নাকি? আপনার নিজের মাদার গাছের? হুম। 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 ওই গাছে আবার ফল এসছে।
হ্যাঁ ওইটাই একটা ফল এসেছিলো, না একটা না দুটো ফল এসেছিলো।
হুম। হুম।
আমার এইগুলো দেখো যে পাতায় পোকা ধরছে যেটা, এই যে লেবু গাছে যে ফলগুলো এসছে, একটা লেবু কালকে আমাদের কাটলো, একটা লেবু, দুটো লেবু এসেছিলো, তার একটা লেবু ওখানে পড়ে গেছিলো, আর একটা কালকে কেটেছে, এরাই খেয়েছে, প্রচণ্ড মিষ্টি বললো, বড় সাইজ,
ওষুধ দিয়েছিল আচ্ছা। হুম হুম এগুলো কি লোকাল মৌসম্বি নাকি?
ভিয়েতনাম
ভিয়েতনাম মালটা এগুলো।
ভিয়েতনাম মালটা। বাহ।
এই যে সবেদা গাছ, এই যে একটা সবেদা গাছ আমার এখানে তিন ফুট চার ফুট সবেদা গাছ আছে, তিন ফুট হবে, চার ফুট হবে না।
হুম হুম হুম
এই যে সবেদা বড় প্যাকেটের সব,
একদম একদম। এগুলোর দাম কেমন রাখছেন?
এগুলো সম্ভবত দেড়শো নাকি, খুচরো দাম দেড়শো করে, দেড়শো, আর কিছু হয়তো দু পাঁচ দশ টাকা কম বেশি হয়তো করা যাবে।
খুচরো দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে সাইজটা, সাইজের উপরে গাছের, এই যে গাছের গ্রোথটা কতটা মোটা, ঠিক আছে।
একদম একদম রেডি গাছ, রেডি গাছ একদম।
হ্যাঁ, এই যে এই সব, এই যে সবেদা গাছ, এর কিছু কিছু ফল চলে আসবে সঙ্গে সঙ্গে।
হুম
এর গোড়ায় সব এই যে এখানে গ্রাফটিং জয়েন্টটা ছিল, এই যে এটা।
হুম একদম। আর পেছনেরগুলো তো আরও ছোটো সাইজেরও রয়েছে, ছোটো বড়ো মানে দু রকম সাইজের আছে, যার যেরকম দরকার সে সেরকম নিতে পারবে।
হ্যাঁ, এখানে ছোট আছে কিছু, হ্যাঁ যে যেরকম চাইবে সেরকমই দেওয়া যাবে। এই যে এটা কাটিমুন আম, এগুলো এই যে কাটিমুন আম বেশ কয়েকটা ছিল, কিছু আমরা কেটে নিয়ে গেছি
হুম কাটিমোনা। হুম
এগুলো। এই যে পেয়ারা হচ্ছে, এই পেয়ারাগুলো জাত আমার কাছে ওখানে এবছর আমি নিজে গাছের থেকে, মাদার গাছ থেকে চারা করেছি এই জাত।
হুম হুম আচ্ছা,
এর একটা আড়াইশো গ্রাম করে ফল, এটা ঘট পেয়ারা বলে যেটাকে, গটি পেয়ারা ওরাই বলেছে, ওদের ভাষা, আমার কিন্তু ভাষা নয় একটাও।
আড়াইশো গ্রাম ঘটি পেয়ারা, ঘটি পেয়ারা। হুম আচ্ছা, যাই হোক, এদিকে কিছু মনে হয় মালটা মৌসম্বির চারা রয়েছে নাকি?
এই যে সবেদাটা আছে এখানে, সবেদা আছে,
সিকিম মালটা।
সবেদা এই দিকটা সব সবেদা বোঝা হয় সব।
সিকি মালটা না?
হুম, এদিকে সবেদা প্রচুর সবেদা আছে।
হুম
এই যে গাছগুলো দেখা যাচ্ছে আমি এইখানটা টবে লাগিয়েছি, এটা এত বড় ঝাঁকড়িয়ে গেছে, অথচ প্যাকেটে থাকার জন্য কিন্তু গাছগুলো ছোট আছে।
হ্যাঁ, প্রচুর সবেদা। হুম হুম
এই জিনিসটা আমরা এটা বুঝে নিলাম।
একদম একদম।
এবারে ওয়েদারটা ঠিক হলে আমি অন্তত না হলেও দু এক হাজার গাছ এরকম লাগাবো, কি তারও বেশি।
টব টবে লাগাবেন?
ম্যাক্সিমাম গাছে আমি টবে লাগিয়ে দেবো, আবার মাটিতেও লাগিয়ে দেবো।
একদম একদম।
এই যে লেবুগুলো সব এসে, অথচ এরই এত বড় গাছ কিন্তু হয়নি ওই গাছগুলো যেটা টবে নাই আমার।
হুম হুম
এই যে গাছগুলো আছে ওই যে ওখানে প্যাকেটে আছে।
একদম। হ্যাঁ, প্যাকেটে থাকলে তো মাটির জোর কম পায় না।
এই যে মাটিতে একটা বেদানা গাছ লাগিয়েছিলাম, এই যে এই যে বেদানাটা কতটা বড় হয়ে গেছে, ছয় সাত ফুট হয়ে গেছে।
হুম হুম একদম একদম। হুম
এটাও ফল এসেছিলো, এবার ফলটা খুব বেশ একটা ধরেনি, ফলটা পড়ে গেছিলো, জানি না কেন, জানি না ঠিক, হয়তো সার খোল ঠিক মতো দিতে পারিনি বা ওষুধ দিতে পারিনি।
হুম আচ্ছা।
ওই পাশে জামরুল গাছ আছে, এই কাঁঠাল গাছ আছে সব, এইগুলো গত বছর লাগানো আমার।
হুম মানে চারার সাথে সাথে প্রত্যেকটার মাদারও করছেন?
এই যে হ্যাঁ হ্যাঁ, এবার কাটিমুন আমের এইটার থেকে ফল আমরা কয়েকদিন আগে নিয়েছি, এটা এখন আবার মুকুল আসছে, যে এই যে ফল সহ মুকুল চলে আসছে।
হুম আচ্ছা। Thai all time,
এটা আমি জানি না
হ্যাঁ তাই হল
Thai
কাটিমুনি
না ইয়ে
Thai all time
তো, হ্যাঁ
Katimon,
Katimon.
কাটিমুনি তো বলে দিয়েছে এটা,
আচ্ছা,
কাটিমন।
যাই হোক কাটিমুন বলে দিয়েছি।
থাই অল টাইমের মতো লাগছে কিছুটা পাতাটা।
এই যে এটা আম ধরে রয়েছে যেখানে, এই এটা কাটিমন না?
হুম এটা কাটিমন। হুম হুম হুম
আচ্ছা যাই হোক, আমি অতটা জানি না ঠিক। আচ্ছা
তা যাই হোক বন্ধুরা, কিছুটা মানে কাকু মানে নতুন বলতে গেলেই।
এটা আছে মিষ্টি, মিষ্টি, এটা কিন্তু মিষ্টি করমচা বলে, করমচা তো এটা মিষ্টি করমচা।
হুম, একদম একদম মিষ্টি কম আছে। তা যাই হোক বন্ধুরা, কাকু কিন্তু নতুন বলতে গেলে, এর ভেতরে বলার ভেতরে কিছু ভুল ত্রুটি হতে পারে, আপনারা সেটা খারাপ ভাববেন না।
হুম, এই যে আমটা কাটিমন আম। হুম, অবশ্যই। এই যে এটা একটা আছে কাটিমন আম, এইসব।
হ্যাঁ, কাটিমন, বাহ।
হুম হুম,
আর তেজপাতা তো ওখানে দেখছি আপনার হাজার হাজার করা রয়েছে।
তেজপাতা ওইদিকে আছে, জামরুল আছে।
হুম, চলেন একটু চারাগুলো দেখায়, চারার কোয়ালিটি দেখতে চাই তো অনেকে।
হ্যাঁ, এই সাইডে তো আমাদের ই আছে, সবেদাগুলো একটু দেখিয়ে নেবে, এই সাইডটা দিয়ে আসো, তারপর ওই সাইডে ঘুরে আসার সময় আমরা ওই পথ দিয়ে আসবো।
হুম, একদম সবেদাগুলো দেখিয়ে দিন। একদম চলেন। মেহগনি গাছের দামগুলো কেমন রাখছেন? ছোটো গাছ
এই ছোটো গাছ এগুলো ছ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা পিসই দিয়ে দিচ্ছি।
পাঁচ টাকা ছ টাকা। বাহ।
কিন্তু যেগুলো গত বছরে বড় প্যাকেটের গাছ সেগুলো পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা এরকম।
হুম
এই যে সবেদাগুলো সব, একটা সবেদা গাছ এ তো কম করে হলেও আড়াই ফুট তিন ফুট হবেই, এগুলো ম্যাক্সিমাম তিন ফুট, এক ফুট, দু ফুট, আড়াই ফুট, তিন ফুট তো হবেই এরকম।
আচ্ছা, হুম হুম, একদম একদম। হুম হুম,
এই সবেদা আছে প্রচুর আছে এখানে,
এক থেকে দেড়শো টাকার মধ্যে এগুলো, তাই তো?
একশো কুড়ি পঁচিশ টাকা দেড়শো টাকার মধ্যে আছে। আর একশো টাকা যেগুলো সেগুলো হচ্ছে একটু ছোটো, এই পেজগুলো, এই যে এগুলো, কিন্তু প্যাকেট সব বড় প্যাকেট করা।
এগুলো, বাহ। হ্যাঁ একদম একদম বড় প্যাকেট সব।
মিনি মালটা, হ্যাঁ এই যে লেবুগুলো চায়না মালটা, যাই হোক আমি অতটা জানি না, লেবুগুলো ধরে আছে।
মিনি মালটা, চায়না মালটা যার বলে। হুম হুম হুম। আর তেজপাতা এসে।
হ্যাঁ তেজপাতা এই দিকটা আছে, ওই সাইডে আছে।
আচ্ছা, চায়না মালটার দামটা কত বললেন না?
চায়না মালটা আমার কত? আশি নব্বই। এইসব বড় প্যাকেট কিন্তু সব।
হুম, আচ্ছা, একদম একদম। আর এগুলো
এটা তো তেজপাতা, এগুলো তেজপাতা তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা এরকম।
দামটা কেমন রাখছেন? আচ্ছা,
হ্যাঁ এদিকে জামরুল আছে আর একটা প্রজাতির,
জামরুলের কী প্রজাতি আছে?
এটা অত বলতে পারবো না, লাল পেছনের দিকে লাল বললাম তো, ওইটাই বলে আনা সব আমার ওই পেছনে, এবং বড় বড় সাইজ হবে।
হুম, আচ্ছা, হুম
যেমন জামগুলো দিয়েছে বলছে কেজি টেন, মানে ওদের ভাষায় কেজি টেন বলে, বলছে দশটায় এক কিলো হবে, যদিও আমি জানি না কী হবে, কেজি টেন জাম বলে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়েছে, ওই দিকটা আছে, গাছটা দেখাতে পারলাম না, ওই সাইডটা রয়ে গেছে।
হুম,
এই যে লেবু গাছগুলো আছে এখানে,
এখানে কিছু বাড়ি ওয়ান ভিয়েতনাম এই সমস্ত আছে।
হ্যাঁ এই টাইপের লেবু আছে, ওই ওরকমই নাম বলে একটা, ক্রিটিক্যাল ক্রিটিক্যাল নাম তো সহজে মনে রাখা যায় না,
হুম, সেটা সেটা। এই গাছগুলোর দাম কেমন রাখছেন?
মুখস্থ করবো তা না। এগুলো ওই আশি একশো টাকার মধ্যে, খুচরো নিলে আশি টাকা।
আশি একশো টাকা। বাহ। Red diamond,
হ্যাঁ এটা রেড ডায়মন্ড আছে আমাদের।
হ্যাঁ রেড ডায়মন্ডের পাতা দেখলে বোঝা যাচ্ছে একদম।
হ্যাঁ এগুলো
রেড ডায়মন্ডের দামটা কেমন রাখছেন?
এগুলো পঞ্চাশ ষাট থেকে পঞ্চাশ ষাট সত্তর
পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট সত্তর। বাহ।
Red diamond. আর আমার যেটা বললাম ওই যে ঘট পেয়ারা যেটা আড়াইশো গ্রাম করে, ওটা আমার নিজের ব্রাঞ্চের থেকে বের করেছি, ওগুলো আমি এবার একশো টাকা করে দেবো ওগুলো।
হুম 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 একশো টাকা করে,
যদিও আমার কেনা ছিল ওখানে গত বছরে আমি নিজেই কিনেছিলাম ওর মাদার গাছগুলো একশো ষাট টাকা করে, আমি একশো করে দিতে পারবো, কারণ ওই মাদার থেকে তো আমি বের করতে পারছি যার জন্য।
একশো ষাট টাকা। না, একদম একদম।
আর এই নারকেল যেটা বললাম প্যাকেট করা হচ্ছে বস্তায়, এই যে এখানটা, এইগুলো একটু দেখিয়ে দেন, এই যে নারকেলগুলো।
হুম হুম এই তো, হ্যাঁ একদম একদম। এইগুলো
হুম
বাহ, জঙ্গল হয়ে গেছে, ড্রাগন বড় বড় সাইজ হয়ে গেছে তো গাছ।
লাগানো আছে। এই জল জল না গেলে তো আমি পরিষ্কার করতে পারছি না, এটা শুকিয়ে গেলে একটা ড্রাগন থেকে পাঁচ ছটা করে ব্রাঞ্চ বেরোবে।
হুম এই হ্যাঁ, প্রচুর হয়েছে। হ্যাঁ, ওখানে ফুলও আসছে কোনো গাছে আবার।
হ্যাঁ ফুল চলে আসছে তো,
হুম,
ফুল বড় হয়ে গেছে।
আতা।
হ্যাঁ আতা গাছ এটা, ওই একটা আছে, একটা আছে, হ্যাঁ ওইখানে আছে দুটো, এইগুলো সব।
হুম, মাদার, মাদারের জন্য। আচ্ছা, এখানে জলপাইও মনে হয় লাগানো আছে।
হ্যাঁ এটা জলপাই গাছ,
হুম, সব মাদার করার জন্য বসিয়েছেন।
হ্যাঁ মাদা খাওয়ার জন্য কাঁঠাল গাছ আছে ওদিকে, পেয়ারা আছে, তারপরে জাম জামরুল আছে।
হুম, মানে সবে সবে উদ্বোধন করা হচ্ছে তো, আস্তে আস্তে রেডি হচ্ছে, একটু সময় লাগবে।
হ্যাঁ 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 এই লেবু গাছগুলো আমরা বসিয়ে দিয়েছি মাদার গাছের জন্য।
আচ্ছা, একদম একদম।
একই সাথে মানে একই গাছ, ওইখান থেকে আমার একটা করমচা গাছ নিয়ে আসো, প্যাকেটে আছে বলে ওইটা ওই অবস্থা ওই সাইজ, আর এই গাছটা কিভাবে ঝোপড় হয়েছে একটা বিশালভাবে বড় হয়ে এই একটা গাছে একটা বড় টবে লাগানো আছে।
হুম, একদম একদম একদম।
এই যে গাছগুলো দেখা, এটা ফল এসেছিল, ছোট ছোট ফল এসেছিল একটা, কিন্তু খুব বেশি একটা টেস্ট করতে পারিনি, টেস্ট করার আগেই ওটা মনে হয় খেয়ে ফেলেছিল।
হুম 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 একদম।
এই যে গাছটা প্যাকেটে আছে বলে এই সাইজ, কিন্তু এর দশ গুণ বেশি, দশ কি কুড়ি গুণ বেশি আছে এটা যখন টবে দেওয়া আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম।
এরকম ওখানে সবকটা এবার টবে চলে যাবে।
আর এই গাছের গাছে ফুলও আছে, এই পাশেরটায় ফুলও আসছে এসে।
হ্যাঁ এটাতে ফুল চলে আছে, ফল তো ছিলই, ফলটা আমরা ফেলে দেয় তো, এ নিয়ে যায় ও নিয়ে যায়, তো দেখতে এসে অনেকে আছে, এখানেও ফল আছে দেখছি কোনো একটা গাছে, এখানটাও ফল আছে।
হুম, একদম একদম।
মিষ্টি কামরাঙা এগুলো, মিষ্টি কর্ম।
মিষ্টি মিষ্টি করমচা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আম, জাম, কাঁঠাল, পেয়ারা, কুল, লেবু, নারকেল, নারকেল গাছের তো বড় সাইজ রয়েছে, তাছাড়া বস্তার প্যাকেটও রয়েছে, এবং একদম রিজনেবল প্রাইস, মানে পাঁচ টাকা থেকে ফল গাছের দাম শুরু। আর মেহগনি গাছের দাম তো একদম কম বলতে গেলেই চলে। মানে বিভিন্ন রকম ফুল ফল, ইনডোর, ইনডোরও আছে নাকি কাকু?
হ্যাঁ ইনডোর গাছ সব ওইখানটা আছে, ওই পলি হাউসের ভিতরে।
হ্যাঁ, সমস্ত ধরনের গাছ পাবেন আপনারা এই নার্সারিতে।
ছাতিম গাছ।
হ্যাঁ।
আমের এলা যদি কেউ সামনে নিতে চায় আমার এখানে পেয়ে যাবে। সামনে বছর যেমন আমি গত বছর আমি কিনেছিলাম দশ টাকা করে আমের এলা কিনে নিয়ে এসেছিলাম, আনা খরচে আমার এগারো বারো টাকা পড়েছিল, এখনও সেই গাছগুলো আছে।
হুম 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 হুম
এবছর আমের এলা যার জন্য এবার আমি অন্তত প্রায় চল্লিশ পঞ্চাশ হাজারের মতো আমের গাছ এলা লাগিয়ে রাখছি, বিক্রি হলে হলো, আর না হলে নিজে ব্রাঞ্চ বাঁধবো নিজের গাছের থেকে, সেই অবস্থা।
আচ্ছা আচ্ছা, একদম।